লুকিং ডাউন শেপে ভাই, এরকম এক জোড়া বাচ্চা নিয়ে পালেন ভাই, মন বইরা যাবে বললাম তো আমি।
যারা ভিডিওতে চিনে কবুতর তারা বুঝা যাবে বাচ্চা দুটো।
বাচ্চাগুলোর ঠোঁটগুলো এখনই দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর কবুতর, সুপার মিলি।
ভাই এটা বিদেশি ঘরের কবুতর, মিলিটা হচ্ছে সুপার মিলি, আর রেড চেকারের বাবাটা হচ্ছে আপনার পাইথন, আর মাটা হচ্ছে মার্সলো।
হ্যাঁ ভাই, পাইথন মার্সলো। হ্যাঁ ভাই, বাচ্চা সব বেচবেন না বাচ্চা ছাড়া?
জি, এখানে দুই পেয়ার বাচ্চা। জি, কেউ যদি বাচ্চা নেয় বাচ্চা বিক্রি করবো, আর যদি কেউ বাচ্চা সহকারে ফুল প্যাকেজ যদি কেউ নেয় ওটা দামটা আলোচনা সাপেক্ষে।
ফুল প্যাকেজ। আর এমনি বাচ্চাগুলো কত?
আর বাচ্চাটা এগুলো ইয়াং কবুতর ভাই।
ইয়াং কবুতর। হ্যাঁ, এই যে এটা মাদিটা ভাই, আর ওটা নটটা।
জি, মাদিটা ওটা নটটা।
বাবা রে, নটটা যেরকম বা বিষয়
ভাই আজকে খুবই রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ কবুতরগুলা প্রাইস বলবো।
পাইটগুলা।
যদি আজকে কেউ না নিতে পারে তাহলে আর এগুলা নিতে পারবো, ডিম সহকারে আইসা দেখে নিয়ে যাবে।
হুম হুম ডিম সহ নিতে পারবে নাকি? আইসা দেখে নিয়ে যাবে, ডিমের উপরে আছে এখন বর্তমানে, তাও দিচ্ছে তাই তো?
জি জি, অরিজিনাল বিদেশি নেদারল্যান্ডের বাচ্চাগুলা দেখাইতেছি, দেখেন এত সুন্দর বাচ্চা।
ইউনিকোবিন ব্লাড লাইন নেদারল্যান্ডের। হ্যাঁ, হুম হুম
আর এগুলোর বাপ মার অসংখ্য রেজাল্ট আছে ভাই।
অসংখ্য রেজাল্ট। হ্যাঁ, বাহ,
এটা খুবই স্পেশাল আমার ঘরের একটা বাচ্চা।
স্পেশাল স্পেশাল তো স্পেশাল উপযোগী এখন বর্তমানে, মানে নিজে খাইতে পারে।
জি, খাওয়ার জি জি, নিজে নিজে খাইতে পারতাছে।
হ্যাঁ, আচ্ছা ভাই, এগুলা কেমনে কি বলেন?
এই 4 পিস বাচ্চা কেউ যদি নর প্রয়োজন তারা এই দুইটা নর নিতে পারেন, ঠিক আছে?
ভাই যাদের দুইটা হুম, বাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি, কবুতরের খোমা দেখেন ভাই, এই চোখালা কবুতর পাওয়া যায় না।
দেন অস্থির খোমা, এই যে দেন দোনোটা, এই যে দেখেন বন্ধুরা।
আর এই দুইটা কবুতর হয়েছে আপনার হুসাইন ভাই লফটের BRPL limited ক্লাবের। পছন্দ করেন এই বাঁকা পেয়ারটা নিতে পারেন।
হুম হুম হুম
আর ডিম বাচ্চা গ্যারান্টি আছে, অলরেডি ডিমে আছে। আর ফিক্সড 2000 টাকা।
ফিক্সড
আজকে একবারে পানি দামে দিয়ে দিলাম ভাই।
কবুতর। হুম, এটা কেমনি কি বল?
ভাই অরিজিনাল গ্রিজেল একবারে রবিডের কবুতর, আর বাচ্চা একবারে সেম টু সেম দুইটা করে ফুটে এরকম।
হুম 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 মাত্র 1500 টাকা।
এই জোড়াটা আজকে মাত্র 1500 টাকা, 1500 টাকা।
আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের প্রিয় খামারি ইয়াসিন ভাইয়ের কবুতর লফটে। তো আজকে যে কবুতরগুলো থাকবে বন্ধুরা, আপনারা চোখ বুজে কবুতর নিতে পারবেন। আর আমি সব খামারে যা বলি দাদা অরিজিনাল অরিজিনাল। আজকে পিওর অরিজিনাল কিছু বাচ্চা, রেসা কবুতরের বাচ্চা, যারা সামনে শীত উড়াইতে চান বা এই শীতের লফটে আপনারা লাগাইতে চান তাদের জন্য আজকের ভিডিওটা। আর কিছু এরকম গুড কোয়ালিটির কিছু কবুতর আছে বন্ধুরা, আপনারা চাইলে নিতে পারবেন খুবই কম দামে, মাত্র 1500 টাকা জোড়ার থেকে গ্রিজেল কবুতর শুরু হবে আজকের ভিডিওতে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন
আমি ভালো আছি ভাই। আপনার যে কবুতর গুলো আজকে কি কি কবুতর দেখান? ম্যাক্সিমাম তো বাচ্চা।
ভাই? আমার এখানে আজকে সবজি রেসারের বাচ্চা আছে, রেড চেকারের বাচ্চা আছে, মিলির বাচ্চা আছে, এর পাশাপাশি কিছু রানিং কবুতর আছে, কোয়ালিটি ফুল কবুতর। যারা রেস করতে চাইতেছেন 100% কোয়ালিটি ফুল কবুতর নিয়ে রেস করতে পারেন।
হুম
আর বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি পসিবল, কিন্তু ডেলিভারি চার্জটা দিতে হইব যে নিবে সে।
হুম
আপনারা নিশ্চয়ই আসবেন, আইসে দেখে কবুতর নিবেন।
হুম
আর স্ক্রিনে যেটা দেখবেন 100% ওই কবুতরটাই আপনারা পাবেন ইনশাআল্লাহ। কোনো সমস্যা হলে মহসিন ভাই আছে, মহসিন ভাইয়ের আপনারা জানাবেন।
আচ্ছা, আর এই কবুতর গুলো বন্ধুরা আপনারা প্রবাস থেকেও নিতে পারবেন।
আর এই হাতের মধ্যে আছে একজোড়া পুতুল, যেটা পুতুল দুবাজ বলা আর কি, রেড চেকারের মধ্যে খুবই রেয়ার কালেকশন। এই একটা পেয়ার কবুতর আছে, নিলে একজন দেওয়া যাবে, ঠিক আছে, আর দেওয়া যাবে না।
আচ্ছা ভাই
আর আমার নাম্বারটা 01937663680, এটা ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সবকিছু আছে। এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। যাদের যে কবুতর লাগবে ইনশাল্লাহ বিশ্বাসের সহিত নিবেন, কোনো সমস্যা হবে না।
ঠিকানাটা ভাই?
আর আমার ঠিকানা আশুলিয়া সাভার নরসিংহপুর বাগবাড়ি মাদ্রাসা। আপনারা আইসা দেখে কবুতর গুলা বুকিং দিতে পারেন বা হোয়াটসঅ্যাপে ছবি দেখে বুকিং দিতে পারেন, কোনো সমস্যা নেই, নিতে পারবেন।
আচ্ছা কবুতর দেখাই ভাই, চলুন দর্শক।
জি চলেন কবুতর বাচ্চাগুলো দেখেন ভাই।
বড় ভাই আজকে বাচ্চা দেখাইতে আসছেন, যারা উড়াইতে চাবে বা নিতে চাবে দুই একটা বাচ্চা অরিজিনাল একদম মার্ক করা দেন।
জি জি
বাচ্চাগুলোর ঠোঁটগুলো এখনই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর কবুতর, সুপার মিলি।
ভাই, এটা বিদেশি ঘরের কবুতর। মিলিটা হচ্ছে সুপার মিলি, আর রেড চেকারের বাবাটা হচ্ছে আপনার পাইথন, আর মাটা হচ্ছে মার্সলো।
হ্যাঁ ভাই, পাইথন মার্সলো। হ্যাঁ ভাই, দুই পেয়ার বাচ্চা মোটা মোটা।
জি, এখন দুই পেয়ার বাচ্চা, ফুটগুলা মোটা কি দেখছেন ভাই, ডাউন শেপের।
হ্যাঁ, এটার সাথে কোনটা ভাই?
জি, এটা আর এই যে এটা জোড়া, আর এটা আর এটা জোড়া।
হ্যাঁ জোড়া, মানে এটা আর ওটা। হ্যাঁ
জি জি, নর্মাদি একবার কনফার্ম আছে।
কনফার্ম আছে, এটা এটা জোড়া। হ্যাঁ ভাই, বাহ অনেক সুন্দর বাচ্চা, মিলি বাচ্চা, মিলি একদম কোয়ালিটি গুলা মাশাআল্লাহ।
জি জি, এটা এটা জোড়া। কবুতর কোয়ালিটি গুলা দেখেন, আর
একটা বাচ্চা ধরুন তো ভাই একটু। এই যে বন্ধুরা দেখেন, এখনই শেপ গুলা ডাউন শেপের, এই যে দেন এখনো যায় নাই।
শেপ দেখেন, আর দাঁড়ানোর এই যে দেখেন,
ইয়া ফেদারটা টান দেন তো ভাই, বাহ অনেক সুন্দর,
এই
বাহ 100 100 বাচ্চা।
100 100 বাচ্চা।
রেড চেকারটা ধরুন,
এটা হচ্ছে মিলি, আর এই যে পাইথনের মেন পেয়ারের বাচ্চা দেখেন।
মিলি সরি পাইথনের মেইন পেয়ারের বাচ্চা ভাই, বাহ এত সুন্দর। এগুলো খাইতে পারে তো নিজে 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 খাইতে পারে, মানে এখনই বা এটি নিয়ে যদি ধরেন না সাইডে দেয় বাসার সামনে লফট চিনবে, পায়ে টেক আছে।
হ্যাঁ, নিজে নিজে খাইতে পারে। কবুতরের শেপ দেখেন ভাই। জি, আর প্রতিটা কবুতরের এই যে ট্যাগ আছে, হ্যাঁ, ক্লাবের রিং লাগানো আছে
ক্লাবের রিং লাগানো 24-এ।
24-এর। জি,
হ্যাঁ ভাই স্যার, বাহ অনেক সুন্দর।
বাচ্চাগুলো অমায়িক বাচ্চা।
ভাই এগুলা লং এর, হ্যাঁ
আর এটি লং ডিস্টেন্সের কবুতর, যারা দূর থেকে উড়াবেন, বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত এই বাচ্চাদের খেলা যাবে।
দইতে পারবে তাই তো?
জি, আমার ঘরের এগুলা 100% প্রুভেন কবুতর।
আচ্ছা বড় ভাই, তো এই বাচ্চাগুলা নিতে চাইলে কেমনি কি?
জি, বাচ্চা 4 পিস বাই 4000 টাকা মাত্র, অনলি।
মাত্র 4000 টাকা অনলি। হ্যাঁ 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 হুম হুম সবই পাবে।
জি, 4000 টাকার বিনিময়ে স্পেশাল মিলি পাইথন সবই পাবেন।
হ্যাঁ ভাই, আর কিছু করা যায় কিনা আজকে?
জি জি, না ভাই, আসলে এটাই আর কি ফিক্স। আসলে বাচ্চা তো ভাই অনেক দামে আসলে বিক্রি করা লাগে, তারপর আমি খুব রিজনেবল একটা প্রাইজে দিয়েছি যেন মানুষ আমার কাছ থেকে নিয়ে উড়াতে পারে, আর কি ফ্লাইং করতে পারে, রেস করতে পারে।
হ্যাঁ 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 উড়াতে পারে। হ্যাঁ ভাই,
এই শীতের মধ্যে এইগুলো বাচ্চা নিতে পারবে, চালানে পরে সব রেস্টে যাবে আর কি।
বাহ, এই চালানোর পরে সব মা বাবার এসছে চলে যাবে তাই তো আবার।
জি জি, রেস্টে চলে যাবে। এখন এই বাচ্চা তৈরি করে
ভাই বাচ্চাগুলা দেখেন আপনারা, নাদুস নুদুস অনেক সুন্দর বাচ্চা।
না দোষ না দোষ।
এই যে এটা এটা এই তো জোড়া, এই যে এটা এটা জোড়া তাই তো?
জি জি, এই দুটো জোড়া, এই দুটো জোড়া।
এই দুইটা জোড়া, আমি একটু জোড়াগুলো একটু আলাদা আলাদা করে দিই। এই যে দেখেন বন্ধুরা, আর ওটা ওটা জোড়া তাই তো?
জি
আচ্ছা 4000 টাকা ফাইনাল।
জি, 4000 টাকা।
ওকে। আর বন্ধুরা যারা মিলির এই জোড়াটা নিতে চান ইনশাল্লাহ তাও নিতে পারবেন, একদম পুরা 100 100 বাচ্চা, কোনো ভেজাল ছাড়া, একদম খুবই সুন্দর। দেন একদম রিজনেবল প্রাইসে, একদম কম দামে ভালো জিনিস নিতে পারতেছেন।
বন্ধুরা জোড়াটা দেখেন, সরি ভাই, প্রত্যেকটা কবুতর কোয়ালিটিফুল কবুতর একদম। বন্ধুরা এই যে দেখেন কবুতরগুলো আমি দেখাই আপনাদেরকে।
বাচ্চার শেপগুলো।
এটা হলো এটা বাবা মা, তাই না?
জি বাপ মা
আর এই যে বাপ মা, এটা এই যে দেখেন বাপ মা, অনেক সুন্দর বোল্ডার লাইনের ভাই।
এটা একবার সরাসরি বোল্টের লাইনের, আবার রেস করা চিপরিং লাগানো আছে পায়ের মধ্যে, বাবার পায়ের মধ্যেও লাগানো আছে।
হুম হুম হুম
মাটা বিআরপিএফসি থেকে ক্লাস রেস করা 2024-এর, ওই যে চিপরিং লাগানো আছে।
রেস করা। আচ্ছা আচ্ছা ভাই, এখন কি রানিং বেচবেন না বাচ্চা বেচবেন?
জি জি, এই বাচ্চাটার পায়ে বিআরপিএফসি সরাসরি ট্যাগ লাগানো আছে একটা পায়ে, ঠিক আছে।
ওই এটা।
আর একটা পা বড় হয়ে গেছিল, ওটাও ব্যান্টেক 24-এ, কিন্তু ওটা ক্লাবের না।
আচ্ছা আচ্ছা, তো ভাই এখন কি বাচ্চা সহ বেচবেন না বাচ্চা ছাড়া?
যে কেউ যদি বাচ্চা নেয় বাচ্চা বিক্রি করবো, আর যদি কেউ বাচ্চা সহকারে ফুল প্যাকেজ যদি কেউ নেয় ওটা দামটা আলোচনা সাপেক্ষে।
ফুল প্যাকেজ। আর এমনি বাচ্চাগুলো কত?
আর বাচ্চাটা কেউ যদি নেয় বাচ্চাটা ফিক্সড 2000 টাকা।
হুম, এটা 2000 টাকা লাগবে।
একবার কোয়ালিটি কি আমি ধরে দেখা দিতেছি বাচ্চাগুলো।
আচ্ছা দেখায় দেন বন্ধুরা, আমি একটু দেখাই দিই তারপর আপনাদেরকে। এই যে বাচ্চা ভাই, জিরো ফেদারের বাচ্চা।
বাচ্চার শেপটা দেখেন ভাই, এই যে জিরো ফেদারের শেপটা দেখেন, একবার বাপের মতো হয়েছে, মোটা শেপ। আর এই যে ফেদা, ঠিক আছে।
এই যে ফেদার।
এই যে বাচ্চা নর্মালি একবার কনফার্ম আছে 100-এ 100।
100 100। হ্যাঁ ভাই,
জি জি, একবার একদম 2000 টাকা ফিক্সড বাচ্চাগুলো, ওটার দামটা আলোচনা সাপেক্ষে।
বাচ্চাগুলা। আর মা বাবা আলোচনা সাপেক্ষে, তাই তো?
জি জি, যে আসবে দেখেন শুনে নিয়ে যাবে, কোনো সমস্যা।
মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, নর এবং কোয়ালিটি ভাই, জোড়ায় জোড়ায় বাচ্চা পাবেন আপনারা নিলে। তো বাচ্চাগুলা নিয়ে আপনারা রেজাল্ট করতে পারবেন, তাই তো?
জি ভাই, 100% কোয়ালিটি ফুল বাচ্চা,
কোয়ালিটি ফুল ভাই, যেমন বাচ্চা তেমন কোয়ালিটি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে বাচ্চা সহকারে কবুতর ভাই, সরাসরি আপনারা দেখতেছেন, কোনো ভেজাল নাই, কোনো ভেজাল নাই, একদম ডিম বাচ্চা 100 100, তাই তো ভাই?
একবার বাবার মতো। জি জি
100 100। হ্যাঁ, এই যে দেন 100 100। ইয়াসিন ভাই, এটা কি জাতের কবুতর দিলেন আপনি?
ভাই, ভাই দুইটা হচ্ছে রেড চেকার পাইট, পুরো পুতুল ভাই।
পাইট, হ্যাঁ, পুতুল।
এই যে এটা মাদি, এটা নর, ঠিক আছে।
হুম হুম,
আমি দেখাইতেছি।
বাহ, অনেক সুন্দর কোয়ালিটি ফুল কবুতর ভাই, ইয়াং কবুতর।
আর এগুলো ইয়াং কবুতর ভাই।
হ্যাঁ, এই যে এটা মাদিটা ভাই, আর ওটা নটটা।
জি, মাদিটা, ওটা নটটা।
বাবা রে, নটটা যেরকম ভাই বিষয়
ভাই আজকে খুবই রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ কবুতরগুলা প্রাইস বলবো।
পাইট গুলা।
যদি আজকে কেউ না নিতে পারে তাহলে আর এগুলা নিতে পারবো না, এত কম দামে আসলে বিক্রি করবো
হুম হুম, নিতে পারবো না, তাই না? আচ্ছা, খুবই কম দামে দেওয়া হবে ইনশাল্লাহ। ভাই এগুলা কেমন ভাই, বাচ্চা কাচ্চা কেমন করবো?
এই জোড়া। হ্যাঁ 100% সমস্যা নাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা ভাই, মাদি এটা ভাই, এই যে মাদিটা, একটা নটটা ধরেন তো ফেদার গুলো।
জি জি
এই যে বন্ধুরা নটটা।
ভাই দেখছেন এই চোখটা, এই যে আগুন চোখ, একবার বিদেশি যে চোখটা হয়।
হুম হুম হুম,
আর এই যে ফেদারটা দেখেন ভাই,
বাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর
ব্যালেন্সটা দেখেন, এই যে ব্যালেন্স দেখছেন ভাই, এই
ব্যালেন্স ভাই। হুম, অস্থির অস্থির।
নর।
নটটা এটা ভাই।
জি, আর এই পেয়ারটা যে নিবে আজকে মাত্র 3500 টাকা জোড়া।
মাত্র
বাচ্চার দামে ভাই আজকে রানিং পেয়ার দিলাম।
রানিং পেয়ার মাত্র বাচ্চার দামে ভাই, হয়তো
জি, এই পাইট কারো কাছে থাকলে 4-5 হাজারের নিচে দিব না, যে কারো কাছে থাকলে।
দিব না তাহলে একদম আজকে 3500 টাকা।
জি, একদম 3500 টাকা। জি, রানিং পেয়ার।
বন্ধুরা যারা কম দামে ভালো জিনিস নিতে চান আজকের পেয়ারগুলা দেখেন আপনারা, যা same টু সেম ক্লাবের কবুতর বা নর বা মাদি দেখান তো, এটা একটু আমি একটু দেখাই।
ভাই পেয়ারটা দেখেন ভাই, same to same carbon copy ক্লাবের কবুতর, বিআরপি এর লিমিটেড ক্লাব।
আমার সর্বপ্রথম ব্যালেন্সটা দিলাম আমরা।
নোটটা জি, ব্যালেন্সটা পরে খুমাটা দেখেন,
হ্যাঁ, এই যে খোমা,
আর এই যে ফেদারটা,
এই যে ফেদার, ফেদার ধরে রেখেন। হ্যাঁ, এই যে, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে। এই আর পেয়ারটা কিন্তু ডিমে আছে।
ডিম পাড়িয়ে দিছে, ডিম সহ নিতে পারবে নাকি?
জি জি, ডিম সহকারে আইসে দেখে নিয়ে যাবেন।
আইসা দেখে নিয়ে যাবে। ডিমের উপরে আছে এখন বর্তমানে, তাও দিচ্ছে তাই তো বন্ধুরা?
জি জি
দুইটাই আছে, দুইটা ডিম আছে।
জি জি,
তো এটা কেমনি কি বলেন?
এই পেয়ারটা যদি কেউ নাই ফিক্সড 2500, একদম 2500।
ফিক্সড 2500, বাচ্চার দামে রানিং।
জি, আজকে আমার কাছ থেকে যদি কবুতর না কিনা পারে ভাই, আমার মনে হয় এই কত কম দামে পাইবো না ভাই।
আর পাবে না। হ্যাঁ ভাই,
জি ভাই, আমি আজকে খুব রিজনেবল প্রাইসে কবুতর সেল করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ বন্ধুরা এই প্যাডটা মাত্র 2500 টাকায়,
2500 টাকা ভাই। জি, ক্লাবের কবুতর ভাই, ওই যে বিআরপিএল লিমিটেড ক্লাবের ট্যাগ লাগানো আছে মাটির পায়ে।
ওই যে মাদিটার পায় তাই না?
জি, ইয়াং কবুতর
ইয়াং কবুতর। তো বন্ধুরা যারা কবুতর নেবেন, গেট আপ কোয়ালিটি বেস্ট, একদম একটা টপ কোয়ালিটির একটা কবুতর একদম কম দামে আপনারা নিতে পারতেছেন। তো অনেকে আছেন যে ভাই 200-500 টাকা কমে হুমা কবুতর ধরে লয়ে যান গা ভাই, উড়ে না কিছু না, খুমা মোটা বিভিন্ন ধরনের, চিনবেন না জানবেন না ভাই।
ভাই, এগুলোর বাচ্চা কাচ্চা 100% রেজাল্ট করবে ভাই।
যারা চিনেন জানেন তারা এগুলা নিবেন, আর যারা চিনবেন না ভাই তাকে কথা কইলে এত লাভ নেই। তো আমাদের যদি বিশ্বাস হয় যে মহসিন ভাই বলছে বা ইয়াসিন ভাই বলছে যে এক জোড়া রেসার কবুতর ভালো বিক্রি হবে ইনশাল্লাহ, কিনতে পারেন আপনারা, ঠিক আছে? এই যে দেখেন একদম 2500।
2500।
মাশাআল্লাহ ভাই, এটা নিকোবিন ব্লাড লাইন নেদারল্যান্ডের।
নিকোবিন ব্লাড লাইনের বেবি, অরিজিনাল বিদেশি নেদারল্যান্ডের বাচ্চাগুলো দেখাইতেছি, দেখেন এত সুন্দর বাচ্চা।
হ্যাঁ,
আর এগুলোর বাপ মার অসংখ্য রেজাল্ট আছে ভাই।
অসংখ্য রেজাল্ট। হ্যাঁ, বাহ,
এটা খুবই স্পেশাল আমার ঘরের একটা বাচ্চা।
স্পেশাল, স্পেশাল তো স্পেশাল ভাই।
জি, আর এই বাচ্চা পেয়ারটার প্রাইসটা একটু বেশি।
বেশি। হ্যাঁ,
আর এই বাচ্চা দিয়ে আপনার বাংলাদেশের সব জায়গা থেকে ছাড়বেন ইনশাল্লাহ, বাসায় ব্যাক করবো।
যে কোনো জায়গা থেকে আসতে বাধ্য তাই তো?
জি জি, কবুতর সৌন্দর্য দেখেন, এই পাখার এদিকে কালো কালো নজর, এই বাচ্চা মানে সবসময় অর্ডারই থাকে ভাই।
অর্ডারে থাকে। হ্যাঁ,
জি, এই এক পেয়ার বাচ্চা আছে, যারা সব থেকে ভালো বাচ্চা নিতে চান এই বাচ্চার জোড়াটা নিতে পারেন। এই বাচ্চা জোড়াটা খুবই রিজনেবল একটা প্রাইস, 3000 টাকা ফিক্সড।
হুম হুম এটা 3000 টাকা ফিক্সড। হ্যাঁ, দোনোটা বাচ্চার কোয়ালিটি দেখেন আপনারা, ফেদার, ওটা নর বাচ্চা হবে।
জি, এটা মাদি বাচ্চা, এটা নর বাচ্চা।
হ্যাঁ,
আমার বিশ্বাস বাংলাদেশে যে কোনো জায়গা থেকে ছাড়বো ইনশাল্লাহ, বাচ্চা জোড়াটা উড়াবেন ভাই বাসায় নিয়ে দেখবেন আইসা বলে।
একদম চলে আসবে তাই তো?
জি জি, এটা 3000 টাকা, কোনো দামাদামি চলবো না ভাই,
3000 টাকা। এটা কত টাকা একদম?
একদম 3000 ভাই। আমি খুব কম দাম চাইছি, পাশে নিচে এগুলো বাচ্চা সেল করি না কোনো।
পাঁচের নিচে করেন না। হ্যাঁ, একদম
জি, আজকে খুবই রিজনেবল প্রাইস আমার চ্যানেলে, আপনার চ্যানেলে ইনশাল্লাহ কবুতর যাবে,
কবুতর দেওয়া হবে তাই তো? তো বন্ধুরা একটা কথা বলতে চাই, দেখেন কবুতর কোয়ালিটি দেখেন, শেপ দেখেন,
বাসায় লাগানোর মতো পারফেক্ট বাচ্চা।
পারফেক্ট। হ্যাঁ ভাই, এই যে দেখেন আপনারা বন্ধুরা, খুবই সুন্দর।
জি, জি
তো আশা করি আমি আরো কিছু কবুতর দেখাবো, আরো কয়েক জোড়া কবুতর আছে, কোয়ালিটি ফুল কবুতর। আর আজকে যে কবুতরগুলো দেখাইছি নাম্বার ওয়ান এমন টপ কোয়ালিটির কবুতর। তো জানেন তো ইয়াসিন ভাই মাঝে মধ্যে ভিডিও ফাটায়, বা যেদিন ভালো স্পেশাল বেশি ভালো থাকে কবুতর আমি চলে আসি, তাই তো ইয়াসিন ভাই?
জি, মাদি বাচ্চা আর নর মাদি 100% গ্যারান্টি।
মানে মোটামুটি আপনি শিওর দিতে পারতেছেন, তাই তো?
জি জি,
বাকিটা উপরওয়ালার ইচ্ছা এখন। তারপর এক ঘরের বাচ্চা তো,
মানে এই দুইটা বাচ্চা ভাই আপনার বাসায় আরো অনেক বাচ্চার সাথে উড়াবেন, নিজে বুঝতে পারবেন কোনগুলার বাচ্চার স্পিরিট বেশি।
স্পিরিট বেশি, তাই না?
জি, এবার ডাউন শেপের ভাই, ঠোঁটগুলা দেখেন ভাই,
একদম ডাউন দোনোটা বাচ্চা। আচ্ছা
3-এর নিচে ফিক্সড দেওয়া যাবে না ভাই।
ইয়াসিন ভাই, শুধুই বাচ্চা, আহ একদম
বাচ্চা মানে কি ভাই, এগুলা আমার লফটের বেস্ট কবুতর, বেস্ট কবুতরের বাচ্চা।
বেস্ট কবুতর। হুম হুম এই যে দেন বন্ধুরা,
এবার ড্রাগন আর কাউয়ার মতো ভাই বাচ্চা দুইটার চেহারা। এই বাচ্চা আমি গ্যারান্টি দিয়ে কমো ভাই, দুইটা বাচ্চা তৈরি করতে অনেক কষ্ট ভাই, কেউ তৈরি করা সহজে পারবো না ভাই।
ড্রাগনের অনেক,
দেখেন
তাই দেন,
আপনি নিজে তো দেখতেছেন ভাই, দেখেন
বাহ অনেক সুন্দর বাচ্চা ভাই। ফেদার গুলো আমি একটু দেয় দে, আহ মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর বাচ্চাগুলা। এই যে দেখেন লুকিং ডাউন শেপে ভাই।
ভাই লুকিংটা দেখেন, যারা ভিডিওতে চিনে কবুতর তারা বুঝা যাবে বাচ্চা দুটো।
এরকম এক জোড়া বাচ্চা নিয়ে পালান ভাই, মন বইরা যাবে, বললাম তো আমি একদম একদম বাচ্চা নিয়ে ভাই কোনো কথা চলবে না ভাই আজকে।
আপনি তো ভাই উপস্থিত আছেন, বাচ্চাগুলো দেখেন ভাই,
বাচ্চা একদম, বাচ্চা বলতে একদম টপ কোয়ালিটির বাচ্চা এগুলা, মানে কোয়ালিটি নিয়ে বা কিছু বলা যাবে না।
টপ কোয়ালিটির বাচ্চা,
বাচ্চা পছন্দ হলেও বুকিং দিয়ে দিতে পারেন ভাই আপনারা। দেখেন আপনারা অনেক সুন্দর সুন্দর বাচ্চা, স্পেশাল।
এটা স্পেশাল কবুতর ভাই।
হ্যাঁ ভাই, হুম হুম
এটা ওর বাবাটা বিআরপিএফসি থেকে রেস করা, ওর মাটা বিআরপিও ক্লাব থেকে রেস করা।
আচ্ছা, একটা বাচ্চা ধরে একটু খালি ফেদারটা দেখায় দেন। এই যে বন্ধুরা বাচ্চা, হ্যাঁ এই ধরেন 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 ভাই, বাচ্চার মাথা ফুল থাকা, এই যে দেন বাচ্চা ফেদার, হ্যাঁ হুম হুম
ফেদারটা দেখেন ভাই, এই দেখেন, ঠিক আছে, এই শেপটা দেখেন ভাই, কেমনে করে চাইছে ড্রাগনের মতো, সব কিছু পারফেক্ট।
বাহ মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা। সারান ভাই, এই বাচ্চার দাম কেমন ভাই?
এই বাচ্চা কেউ যদি নেয় এই জোড়াটা ফিক্সড 3500 টাকা, একদম 3500।
একদম বইলা দেন ভাই, একদম 3500।
জি জি,
বাহ, এগুলা নিয়ে নিজে নিজে খাইতে পারে তো ইনশাল্লাহ, 100% খাইতে পারে ভাই।
হ্যাঁ নিজে নিজে খাইতে পারে, মানে 100% খাইতে পারে। জি,
বাহ, এই জোড়া বাচ্চা নিয়ে ভাই আপনারা খালি একটু দেখবেন আর উড়াইবেন, হ্যাঁ কেমন হয় আল্লাহর রহমত,
চোখের সামনে থাকলে জীবন শান্তি।
শান্তি, তাই না? মাশাআল্লাহ, এটার ফেদারটা দেন আপনি কতটা ঘন আর টাইট কত, এই এখন জিরো করে ফেদারের বাচ্চা, ঠিক আছে বন্ধুরা।
জি
এই জায়গায় দুইটা বাচ্চা, আরো দুইটা বাচ্চা নিয়ে আসতেছে ভাই, আমি দেখাই দিব আপনাদেরকে। আজকে বাচ্চা যারা নিবেন মন ভরে নিতে পারবেন, ঠিক আছে, টেনশন ছাড়া নিতে পারবেন। এই যে বাচ্চাগুলা কোয়ালিটিগুলো আপনারা দেখেন, ইয়াসিন ভাইয়ের কবুতর এগুলা, ঠিক আছে। আরো দুইটা বাচ্চা নিয়ে আসতেছে,
ভাই আজকে অনেক বাচ্চা আছে, অনেক।
অনেক বাচ্চা, ভরপুর বাচ্চা, ভরপুর বাচ্চা ভাই।
জি
এগুলা কি খাওয়ার উপযোগী এখন বর্তমানে, মানে নিজে খাইতে পারে?
জি জি, নিজে নিজে খাইতে পারতাছে।
হ্যাঁ আচ্ছা ভাই, এগুলা কেমনে কি বলেন?
এই 4 পিস বাচ্চা কেউ যদি নেয় 4500 টাকা দিয়ে দিলাম।
4500 টাকা ভাই।
জি জি,
আর কিছু করা যায় কিনা একটু চিন্তা ভাবনা করা যায়?
আচ্ছা ঠিক আছে, আপনার যান 200 টাকা কম দিয়ে দিলাম, 4300।
কত তাইলে? 4300।
জি,
ভাই এখনই দেন মার্কিংগুলো কত সুন্দর আসছে আর কোয়ালিটিগুলো অনেক ভালো আসছে ভাই। প্রত্যেকটা বাচ্চা এটা এটা
এই বাচ্চাটার বাবার সাইড কিটেল আছে, এটার বাবার সাইড কিটেল, এটার ওই যে নাকের উপরে যে একটা ই আছে না, ওই পাখা ফেদার দোবাজ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হলো কি টেলার? হ্যাঁ এটা
জি, এটা কিটেল, বাবার সাইডটা কিটেল, এটা নর বাচ্চাটা আর এটা মাদি বাচ্চাটা।
বাহ, ওটা বাচ্চা ভাই গোল্ডের মতন হয়েছে।
বাচ্চাদের
এই যে দেন বাচ্চা
মাদি বাচ্চাটা সে চোখ মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর।
4300 ভাই দুই জোড়া।
হ্যাঁ, দুই জোড়া 4300।
বাহ, এই জোড়া বাচ্চা তো নিজে নিজে খাইতে পারে ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর,
হ্যাঁ, নিজে নিজে পারফেক্ট। এটা চোখের একটা ফক্স, যেটা শুকাই গেছে, এটা নিয়ে কোনো সমস্যা নেই।
সমস্যা নেই ভাই।
জি, ওটি 100%, কোনো ঝামেলা আরও আছে ভাই।
আচ্ছা এখন কি দেখাবেন আমার? আরো আছে? হ্যাঁ আচ্ছা দেখ ভাই, দুটোটা কবুতর ভাই শয়তানের মতন দেখা যায় একদম, মনে হয় ছাড়লে আর এই দেশে নাই।
জি, চোখ দেখেন ভাই,
দেন হাসার ভিতরে ছাড় ওটা একদম।
চোখ দুইটা দেখেন ভাই, আমি খাঁচার মধ্যে নিয়ে তারপর
ও বাবারে কইলাম না, কইলাম না আমি, এরকম সারা কবুতর ছিল ভাই।
এই আস্তে আস্তে।
হ্যাঁ এগুলো উড়ান্য কবুতর।
উড়ানি কবুতর এগুলো
হ্যাঁ ভাই যেমন নটটা তেমন মাদিটা। ভাই এটা কি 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 কবুতর ভাই, কি ব্লাড?
ভাই, এটা ক্লাবের কবুতর, নটটা বিআরপিও ক্লাবের, মাদিটা পার্সোনাল ট্যাগের কবুতর, মাদিটা স্টিফেনের, বুকের নিচ দিয়ে সাদা আছে, ঠিক আছে।
হুম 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 মাদি কোনটা ভাই?
মাদি যে এই সাইডে একটু, হ্যাঁ, চোখটা লাল বেশি যেটা, ওটা মাদি।
এটা? হ্যাঁ এটা মাদিটা। হ্যাঁ আর ওটা নটটা ভাই, ওটা নটটা।
জি জি, কবুতর কোয়ালিটি দেখেন ভাই, 100 100 কোয়ালিটি ফুল কবুতর।
হুম আচ্ছা বড় ভাই এমনি কি বলেন?
এই পেয়ার কবুতর যে নিবে ফিক্সড 3000 টাকা।
হুম একটু কম বেশি করা যায় কিনা?
আচ্ছা যান 2500 দিয়ে দিলাম আজকে ভাই।
আজকে 2500 টাকা, তার
কবুতর ডিম বাচ্চা 100 100 গ্যারান্টি।
100 100 গ্যারান্টি। হ্যাঁ
জি, হাতে পেলে বুঝতে পারবেন যে জিনিস এগুলা।
ভাই নটটা একটু ধরে একটু ধরেন না।
ঠিক আছে, এটা নর।
এই যে বন্ধুরা দেন নর, এই যে ধরে ধরে ধরে, হ্যাঁ এই যে দেখেন বন্ধুরা ফেদার।
জি, এই
ঠিক আছে ভাই,
যে ক্লাবের কবুতর ভাই, সরাসরি
একদম কত?
2500 টাকা ভাই, রানিং পেয়ার আজকে 2500 টাকা দিয়ে দিলাম।
একদম রানিং পেয়ার এটা। হ্যাঁ ভাই দিয়ে দিলেন ভাই, নিজে ডিম বাচ্চা করবো তো?
জি জি, 100%।
বাহ নটটা ভাই একদম এক্সিলেন্ট একটা নর,
মাদিটা ব্লাড লাইন অনেক স্ট্রং ব্লাড লাইন
দুইটি নর ভাই।
ভাই। যাদের দুইটা নর প্রয়োজন তারা এই দুইটা নর নিতে পারেন, ঠিক আছে।
হুম বাহ মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে বিআরপিএল ক্লাবের চিপরিং লাগানো আছে, এই যে
এই যে হ্যাঁ বাহ অনেক সুন্দর তো ভাই কবুতরগুলা ভাই।
নটটা,
এ ভাই যাইব গা দেখেন সারান সারান দুইটে।
দুইটা বিআরপিএল
বাহ দোনোটা কবুতর অসাধারণ ভাই, দুইটে নর।
নর দুইটা।
হ্যাঁ ভাই
জি, এই দুইটা নরই রেস করা আছে।
দুইটা নরের রেস করা আছে।
জি
বাহ দেন কোনোটা চেয়ে কোনোটা কম না। ওরা কি দুই ভাই ছিল নাকি?
জি, দুই এক বা এক ঘরের কবুতরই আছিল।
এক ঘরের কবুতর ছিল।
জি
হ্যাঁ বাহ আরে এই যে দেন নর ভাই অস্থির ভাই। এগুলা পার পিস কত করে থাকবে আজকে?
ভাই, এই দুইটা নর যে কেউ যদি একসাথে নেয় তাহলে একসাথে 3500 টাকা, আর ভেঙে ভেঙে নিলে 2000 টাকা করে পড়বে।
হুম হুম এক একটা 2000 টাকা করে পড়বো।
জি, কবুতরের খোমা দেখেন ভাই, এই চোখ আলা কবুতর পাওয়া যায় না।
দেন অস্থির খোমা, এই যে দেন দোনোটার এই যে দেখেন বন্ধুরা,
আর এই দুইটা কবুতর হয়েছে আপনার হুসাইন ভাই লফটের, BRPL limited ক্লাবের হুসাইন ভাই, এবার ফার্স্ট মারছিল এর আগের বার।
হুম হুম হুম
যারা হুসাইন ভাই, হুসাইন পিজন লফট টঙ্গি যারা চিনেন তারা তো জানেনই, ওনার ঘরের কবুতর আমি বলে দিলাম।
হুম হুম আচ্ছা বড় ভাই, এটি তাহলে পার পিস 2000, দুইটা নিলে একসাথে নিলে
3500 টাকা ফিক্স, এখানে কোনো দামাদামির অপশন নাই, এই নরের বেলায় কোনো কথা নেই।
এই জায়গায় অপশন কম। নট গুলা ভাই এক্সেলেন্ট not, দোনোটা কোনটা চেয়ে কোনটা কম না ভাই, দোনোটার বাচ্চা কাচ্চা সেরকম হবে। এই যে একটা নর, এই আর একটা নর। বন্ধুরা দেন একটা মাদি কবুতর, অস্থির পুরা।
জি, এটা আপনার ইয়াং কবুতর, 10 পর এখনো ঝরে নেই, 9 পর আছে, ফেদার গুলো উঠানো কাটা আর কি, এই যে ব্যালেন্স।
হুম হুম
এটাও কিন্তু ক্লাবের কবুতর,
এটাও ক্লাবের ভাই
BRPL 2024-23।
2300। হ্যাঁ, সিঙ্গেল মাদি দিবেন এটা?
ঠিক আছে। জি জি,
ওই আপনি যে নর আছে না ভাই, ওই নরের লগে মিলিয়ে নিতে পারবে চাইলে?
হ্যাঁ অবশ্যই নিতে পারো, আলাদা আলাদা রেসার।
বাহ, তাহলে তো জোড়া সেরকম মিলবে, আলাদা আলাদা চাইলে নিতে পারে, তাই না ভাই?
জি, এই মাটিটা ফিক্সড 1500 টাকা।
এটা 1500 টাকা পড়বে ভাই।
জি
বাহ, এই মাদির লগে যদি একটা নর দেওয়া যায় ওই জায়গার থেকে একদম মিলবে, মানে সেম কোয়ালিটির একটা কবুতর হবে।
মিলবে,
তাহলে কত লাগবে ভাই? একদম ফিক্সড প্রাইস, একদম 1500 ভাই, কথা চলবে না আর।
এটা 1500 টাকা। জি জি জি
তো বন্ধুরা যারা অরিজিনাল মাদি খুঁজতেছেন 1500 টাকা, মাত্র 1500 টাকা, তারা কিন্তু এটা নিতে পারতেছেন। ভাই শেপ কি রে ভাই, দুইটে মাদি, হ্যাঁ এক পরে আছে দুইটে মাদি, কিন্তু
ভাই, এই দুইটা মাদি বাচ্চা ভাই, এটা এক পর আছে। জি, আমি রেখে দিয়েছিলাম বাচ্চা দুইটা, অন্যগুলো বিক্রি করে এই দুইটা রেখে দিয়েছিলাম মাদি।
বাহ শেপগুলো দেন আপনারা একটু শেপটার দিকে তাকান বন্ধুরা, কেমন কোয়ালিটির শেপ।
হুম,
বাবা রে বাবা, আমি তো ভাবছি গেছে গেছে। দুইটা ভাই এক পর এক পর করে আছে।
জি জি,
আচ্ছা ভাই, এগুলা পার পিস কত বা জোড়া কত?
পার জোড়া একদম 2500 টাকা পড়বে। মাদি দুইটা মাদি, 100% মাদি।
100% মাদি। হ্যাঁ ভাই, দুইটা 2500 টাকা লাগবে এটা।
জি, মাদি বাচ্চা। জি, যাদের মাদি পছন্দ নিয়ে রাখতে পারেন, 100% মাদি আমি গ্যারান্টি দিই।
আচ্ছা বন্ধুরা যারা পছন্দ এগুলো ছাড়তে পারবে চাইলে,
হ্যাঁ স্যার, তো আমি উড়াই নাই, বিট করাইছি আমার কাছে রেখে দিছিলাম।
বিট মানে এমনি উড়াই নেই, এমনি খাঁচা রেখে দিয়েছেন তাই তো?
জি জি,
আচ্ছা তো বন্ধুরা আপনারা রেখে দিয়েছিলেন তাই না?
নর বাচ্চাগুলো বিক্রি করে মাদিটি রেখে দিছি।
এই যে দেন অস্থির গেটাবের কবুতর এক পরে আছে ভাই, এগুলা নিয়ে আমি ছাড়াছাড়ি করতে পারবো।
হুম, হ্যাঁ অবশ্যই অবশ্যই, 2500 টাকা।
আচ্ছা একদম 2500 টাকা দুইটা।
জি,
এই যে দেখেন
বিদেশি কবুতরের বাচ্চা ভাই, এগুলো একটা মাদি বড় হলে পার পিস 3000 টাকা করে বিক্রি করতে পারবে।
মাশাআল্লাহ, অনেক ডাক, অনেক ডাক, খালি ডাকতেছে, খালি ডাকতেছে। ইয়াসিন ভাই এটা বাগা, বাগা কবুতর হ্যাঁ ভাই?
এই যে বাগা, বাগা ভাই, NL এর বাগা, অরিজিনাল বিদেশি বাগা। যারা ডাকের কবুতর পছন্দ করেন এই বাগা পেয়ারটা নিতে পারেন।
আচ্ছা হুম
আর ডিম বাচ্চা গ্যারান্টি আছে, অলরেডি ডিমে আছে। আর ফিক্সড 2000 টাকা।
ফিক্সড,
আজকে একবারে পানি দামে দিয়ে দিলাম ভাই, 2000 টাকা ভাই,
হুম একদম
একদম 2000।
2000 টাকা। ভাই এগুলোর বাচ্চা কাচ্চা কি করবে বলেন?
ভাই এগুলোর বাচ্চা কাচ্চা জানো, গ্রিজেল ফ্লাইং করেছে তারাই জানে ভাই গ্রিজেল কত ওরা উড়ে,
তারাই জানে উড়ে, তাই না? এগুলো বাচ্চা কাচ্চা স্রোত করে একদম দৌড় মারে, তাই তো?
স্পিরিট অনেক গতি,
স্পিরিট আছে ভাই, নটটার কোয়ালিটিও ভালো, মাদিটাও সুন্দর, ইয়াং কবুতর মেবি।
ইয়াং কবুতর
আচ্ছা আচ্ছা ভাই, এটা আসলে কেমনি কি কোন?
ভাই মাত্র 2000 ভাই, আজকে একবার পানির দাম 2000।
একদম 2000, একদম পানির দামে।
জি জি
আচ্ছা আমার কি দেখাবেন আর বলেন তো?
আরেক জোড়া আর 2-3 জোড়া আছে আমি দেখাইতেছি কবুতর।
আচ্ছা দেখান আমার একটু।
তুমি নাইছো কে
মাশাআল্লাহ, এটা কি ভাই?
ভাই?
এটা
এটা কিন্তু বেলজিয়ামের অরিজিনাল মিলি, বেলজিয়াম মিলি নর।
মিলি ভাই, এটা নর একটা, ফেদারটা টান দেন তো ভাই।
জি
ওই যে মিলি কবুতর,
এটা বিআরবিএফসি ক্লাবে, এটা বাবু ভাই লফটের কবুতর অরিজিনাল।
ক্লাবের কবুতর।
এটা অনেক দাম উঠছিল, আমি ওই তখন বিক্রি করি নাই, এক ভাই 4000 টাকা দাম বলছিল, তো এখন যদি কেউ নেয় ওই দামে আমি ছেড়ে দিব।
হুম হুম ওই দামে ছেড়ে দিবেন।
জি
এটা ক্লাবের রেস করা কবুতর।
জি জি
হ্যাঁ বন্ধুরা দেন এটা, বন্ধুরা কবুতরটা এমন একটা অবস্থা, এটা আসলে পাল্লা মানে রেস করা তো, এটা খাঁচায় থাকতে চায় না।
মানে খাঁচায় থাকতেছে
এই যে দেন ওটা ওর গন্তব্য যাওয়ার জন্য অস্থির। তো এটা বড় ভাই, এটা কেমনি কি কন?
ভাই, এটা 4000 হলে সেল করুন, এটা আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে, সমস্যা।
এর কমে হবে না আর? কিছু আলোচনা সাপেক্ষে কিছু করা যাবে।
জি
বা এগুলোর বাচ্চা কাচ্চা যে আইবো ভাই, অস্থির অস্থির আসবে, একদম অস্থির, পুরো এক সুন্দর নটটা, তাই না ভাই?
জি ভাই
বন্ধুরা এই যে দেখেন আরো একটা পেয়ার কবুতর, আমি দেখাই একদম পানির দামে।
আজকে পানির দামে জোড়াটা দিন।
হ্যাঁ এই যে দেখেন অস্থির লেভেলের কবুতর, এটা কেমনি কি বল?
জি ভাই অরিজিনাল গ্রিজেল একবারে রবিডের কবুতর, আর বাচ্চা একবারে সেম টু সেম দুইটা করে ফুটে এরকম।
হুম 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 মাত্র 1500 টাকা।
এই জোড়াটা আজকে মাত্র 1500 টাকা, 1500 টাকা। জি
নর্মাদির আফসান কাটে, তাই তো?
একবার 100 100 কবুতর ভাই, দেখেন যে বাজারে নিয়ে গেলেও ভাই কত বিক্রি করতে পারবেন, 2000 2500 বিক্রি করতে।
100 100, হ্যাঁ 2000 2500। যারা ব্যবসা করতেছেন তারাও এটা আজকে কিনা নিয়ে ব্যবসা করতে পারবেন। যেমন চোখ এগুলা তেমন কোয়ালিটি। এই যে নটটার চোখ আর একদম অরিজিনাল আফসান বাগা, তাই না ভাই?
বিগ সাইজ একবার অরিজিনাল আফসান বাগা, 15,000 টাকা এক সময় এগুলো দাম আছে।
এগুলা ছিল ভাই, মানে আফসান হইলেও হইতো
আমি গ্রিজেল সব সেল করে দিব ভাই, সব সবজি আর মাক্সি রেড চেকার পাবেন, যে কারণে এগুলো কমে সেল করে দিতেছি।
তাই। আচ্ছা আচ্ছা, একদম আজকে 1500 টাকা আপনি এটা দিলেন, তাই তো?
জি একবারে 100 100।
একদম ডিম বাচ্চা 100 100 শিওর ডিম দিয়ে দিবে, তাই তো?
জি 7 দিনের মধ্যে ডিম দিব।
এগুলার বাচ্চা তো আগে কত করে বেচছিলেন ভাই?
এগুলোর বাচ্চা 3500 3000 করে এখনো বিক্রি করা যায়।
এখনো করা যায়, তাই না?
জি।
আচ্ছা ঠিক আছে।